ভীষণ মজার হয় সন্ধ্যাবেলার এই স্ন্যাক্সটি। আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে, খেতে অনেক বেশি টেস্টি। আর এটা কিন্তু ইফতার আয়োজনে রাখতে পারেন। সন্ধ্যাবেলা কিন্তু এটা কিনতে গেলে ইফতারে অনেক বেশি দাম পড়ে যায়। ঘরে কিন্তু বানানো খুবই সহজভাবে যে কেউ বানিয়ে নিতে পারবেন আর অনেক বেশি টেস্টি হয়, না খেলে বুঝতেই পারবেন না যে কত মজার হয়েছে। প্রথমে এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে নিলাম, তারপর একটু সামান্য দারুচিনি আর একটা পেঁয়াজ কুচি দিয়ে লাল করে নিচ্ছি। এই তো ভালোভাবে লাল করে নিলাম পেঁয়াজ কুচিটা, খুব বেশি লাল করার দরকার নেই, একটু জাস্ট লাল হয়ে গেলেই হয়ে যাবে। এখানে এক টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে লাল করে নিয়ে এখানে একটা বিট বিটরুটটা দিয়ে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তারপরে সামান্য পরিমাণে কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে নিলাম। দিয়ে এখন মশলার সঙ্গে আদা রসুনের সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, জিরে মরিচ ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো এক টেবিল চামচ। সমস্ত উপকরণগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিতে হবে, একদম মানে ভাজা ভাজা হয়ে গেছে, মা পুড়ে যাচ্ছে। তো এতক্ষণ ধরে কষিয়ে নিলাম। এখন হাফ কাপের মতো জল দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। মানে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলাম, একদম শুকিয়ে গেছে, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে চেপে আমি দেখে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি একটা সিদ্ধ আলু, আর এখানে জিরে মরিচ ভাজা গুঁড়ো এক টেবিল চামচ দিলাম, আর এখানে সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। সরি, ওটা লঙ্কা গুঁড়ো না, মিট মশলা দিয়েছি। এখানে চাট মশলা বা ম্যাগি মশলা দিতে পারেন। তারপরে আমি দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে চিনি দিলাম ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এখানে কিন্তু চেক করে নিতে হবে যে লবণটা ঠিকঠাক আছে কি না। তারপরে একটা ম্যাশার দিয়ে একটু ভালোভাবে ম্যাশ করে নিলাম। নিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিয়ে একদম শুকিয়ে আসছে, কড়ার গা থেকে এবার ছেড়ে যাচ্ছে, তখন তুলে নিয়েছি। কিছুটা ব্রেড নিয়েছি এখানে, ব্রেডগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন, তবে দোকানে সাধারণত এভাবেই বানানো হয়। তো আমি এভাবে দিয়ে শেপ দিয়ে নিলাম, কিছুটা কেটে নিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো বানাতে পারবেন, যতগুলো ডো বানিয়েছি মানে আমি বানিয়েছি। আমি এখানে সরিয়ে দিয়ে একটা আমি পুর ভরে দিয়ে দেখিয়ে নিচ্ছি। প্রথমে আমি এইটা নিয়ে নিলাম, নিয়ে এখানে কিছুই লাগাতে হবে না, জাস্ট জলও না সসও না, এভাবে দিয়ে এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মানে পুরো ভালোভাবে লাগিয়ে নিলাম। নিয়ে ওপর থেকে একটা ব্রেড দিয়ে পাউরুটি দিয়ে এভাবে আমি দিয়ে নিলাম। তারপর সাইড দিয়ে সাইড থেকে একটু সমান করে হাত দিয়ে ঠিকঠাক করে নিলাম। তো এভাবে বাকিগুলো আমি তৈরি করে নিয়েছি। এভাবে দিয়ে ব্রেডগুলো ওপর থেকে দিয়ে চেপে নিচ্ছি। তো দেখুন সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন আমি একটা সবগুলো আগে সেট করে নিয়েছি। একটা প্লেট নিয়ে নিচ্ছি, একটা বাটি নিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে নিচ্ছি এক হাফ কাপের মতো ময়দা আর হাফ কাপের মতো বেসন, স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, একটু ভাজা জিরে গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট দিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু অল্প অল্প করেই জল দিতে হবে। তো তারপরে দিয়ে নিচ্ছি সাদা তিল।
এখানে চাইলে ধনে পাতা কুচি ব্যবহার করতে পারেন, তবে আমি সাদা তিল ব্যবহার করেছি। সাদা তিল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা এমন পাতলা করে বানাতে হবে। তো দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছিলাম। এখন আমি সাইডে কিন্তু একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো গরম হতে থাক। আমি এদিকে এভাবে ডুবিয়ে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে এখানে কিন্তু সাদা তিলটা ফুটে উঠবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও অনেক বেশি টেস্টি লাগবে। তো কড়াইতে করে দেখুন একটু তেল দিয়ে নিলাম, আর দিয়ে তারপরে আমি এভাবে দিয়ে নিচ্ছি একটা একটা করে। একটু সময় নিয়ে এটা ভেজে নিতে হবে, চার থেকে পাঁচবার উল্টে পাল্টে নিতে হবে। একটু সময় পর পর উল্টাতে হবে, যেন ভিতর থেকে তো আমার রেডিই আছে, শুধু উপর থেকে ক্রিস্পি হলেই হয়ে যাবে। একটু সময় নিয়ে চার পাঁচবার এভাবে উল্টে পাল্টে নিয়েছিলাম। একদম লোভনীয় একটা কালার চলে এসেছে লাল লাল, তখনই কিন্তু আমি তেল সেকে তুলে নেব। আজকে একটু বলে আসি, প্লিজ প্লিজ আজকে রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সবার আগে এমন সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা কিন্তু আপনি যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আর এমন সহজ রেসিপি কার না ভালো লাগে বলুন তো? দোকান থেকে না কিনে খেয়ে ঘরে এত স্বাস্থ্যকরভাবে এত মজার এত কম সময়ে বানানো যায়, ঝটপট কিন্তু এই রেসিপিগুলো বানিয়ে নিতে পারবেন। ছোটোদের ইফতারিতে ওরা কিন্তু ভীষণ খুশি হবে। ছোটো কি বলছি, ছোটো বড় সকলে আমরা ভীষণ খুশি হব। তো সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতে ততটাই টেস্টি, অসম্ভব মজার যাকে বলে। তবে আপনার পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারেন এখানে। এই তো সবগুলো তুলে নিয়েছি, একটা ভেঙে দেখাই তাহলেই বুঝতে পারবেন যে কত মজার হয়েছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। প্লিজ ভালো লাগলে লাইক করার অনুরোধ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না। দেখুন আওয়াজটা তো শুনেই বুঝতে পেরেছেন, ভাঙছি আওয়াজটা শুনে। এটা অনেক বেশি মজার হয়েছে আর দেখতে দেখুন অনেক বেশি লোভনীয় হয়েছে। ছোটোদের ছোটোদের মুখে এত বেশি প্রশংসা পেয়ে মানে আরও বেশি ভালো লাগছে। প্লিজ আপনারাও ট্রাই করে দেখবেন, সকলে ভীষণ পছন্দ করবে আর বারবার অনুরোধ করবে এটা বানানোর জন্য।